নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব তালের পাটিসাপটা। দেখো, তার জন্য এখানে তালের পাল্প নিয়েছি। তালটাকে আগের থেকে আমি রেডি করে নিয়েছিলাম। এবার এখানে ময়দা আছে এক বাটি, চিনি 3 চামচের মতন আছে, আর সুজি আছে হাফ বাটি, আর দুধ। এবার এই তালটাকে আমি ঢেলে নেব, ব্যাটারটাকে তৈরি করব। এবার কিছুটা তাল নিয়ে নিলাম, তালের পাল্প। এবার সুজি দিয়ে দিলাম হাফ বাটি। এবার চিনি দিলাম, এবার ময়দা দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করলে দেখবে টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আর তোমরা যদি দুধ না দিতে চাও জল দিয়েও করা যাবে, কিন্তু টেস্ট কিন্তু বেশি ভালো হবে না। আর দুধ দিয়ে করলে খুবই ভালো টেস্ট হবে। এবার অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করব। দেখো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটু দুধ দিয়ে দিলাম কড়াইয়ে। তারপরে দেখো এর মধ্যে নারকেল দিয়ে দেব, নারকেলের পুরটাকে করে নেব। এবার চিনি দিয়ে দিলাম 3 চামচের মতন। এবার এর মধ্যে একটু তালের পাল্প দিয়ে দিলাম। তালের পাল্প দিলে দেখবে টেস্টটা খুব ভালো হবে। এবার দেখো পুরটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব। এবার পাটিসাপটাটা ভেজে নেব। দেখো একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। তারপর ব্যাটারটাকে দিয়ে এইভাবে হাতার পেছন দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রুটির মতন করে নেব।
তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তালের পাটিসাপটা অবশ্যই একবার হলেও করো। আর সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো নারকেলের পুরটাকে লম্বা করে দিয়ে পাটিসাপটাকে এভাবে জড়িয়ে নিলাম। দেখো কত সুন্দর তালের পাটিসাপটা হয়ে গেল। এবার আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। এবার আবারও একটু তেল দিয়ে দিলাম। তোমরা তেলের পরিবর্তে কিন্তু ঘি দিয়েও ভাজা যায়, একটু ঘি ব্রাশ করে নিলে ওটাও আরও টেস্ট হবে ভালো। এবার দেখো এক হাতা ব্যাটার নিয়ে এভাবে ছড়িয়ে দিলাম। এবার নারকেলের পুরটাকে লম্বা করে দিয়ে দিলাম। এইবার দেখো আমি জড়িয়ে নিচ্ছি পাটিসাপটাটা, পাটির মতন জড়িয়ে দিলাম। দেখো কত সুন্দর পাটিসাপটা হয়ে গেল। তাল দিয়ে কিন্তু প্রচুর রেসিপি করা যায়। দেখো একদম রেডি পাটিসাপটা। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।